তা দাদা, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে মিস্টার হোদল কুতকুত।
কি নাম?
হোদল কুত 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 কুত।
হদল কুতকুত। আপনি বিয়ে করেছেন?
আগে হ্যাঁ।
আপনার বউয়ের নাম?
খুন্তি কুতকুত।
আপনার ছেলে মেয়ে হয়েছে?
আমার হয়নি, আমার বউয়ের হয়েছে।
কটা?
8:30।
কারো তিনটে হয়, কারো পাঁচটা হয়, আপনার 8:30 কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে তাই বলেছি।
কি করে?
8টা হয়েছে।
আর?
আর একটা এরকম হয়ে আছে। হ্যাঁ, দোতলা বেলকনি।
আচ্ছা আচ্ছা, তা ছেলে মেয়েদের নাম কি রেখেছে?
ছেলে মেয়েদের নাম রেখেছি হাতা কুতকুত, বটি কুতকুত, দা কুতকুত, সাপল কুতকুত, কুড়ুল কুতকুত। আর মেয়েটার নাম রেখেছি শুকনো লঙ্কা কুত কুত কুত।
কেন মেয়েটার নাম শুকনো লঙ্কা কেন?
হ্যাঁ, কলিকালের মেয়ে না, ওদের একটু ঝাল বেশি, ওই জন্য ওই নাম রেখেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি গান জানেন?
হ্যাঁ, যদি বলেন গেয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আপনি একটা গান করুন।
তবে তাই হোক, একটা গান শুনুন।
है आंखें वो, है आंखें वो जो शाम का दर्शन किया करे, है आंखें वो जो शाम का दर्शन किया करे, है शीश जो प्रभु चरण में बंधन किया करे, बेकरार सुख है जो रहे व्यर्थ बातों में, बेकरार सुख है जो रहे व्यर्थ बातों में, जो मुख है जो हरि नाम का सुमिरन किया करे। हीरे मोती हीरे मोती से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मर कर भी अमर नाम है इस जीविका जग में, प्रभु प्रेम में बलिदान जो बंधन किया करे। ऐसे लागी लगन, ऐसे लागी लगन, ऐसे लागी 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 लगन, ऐसे लागी लगन, मेरा हो गई मगन, ऐसे लागी लगन मेरा हो गई मगन, वो तो गली गली हरि गुण गाने लगे। महलों में पली, स्वर्ण में चली, महलों में पली, रंग महल बने, वो भी जागी हरि नाम का सुमिरन की है। ऐसे लागी लगन मेरा हो गई मगन, ऐसे लागी लगन मेरा हो गई मगन। कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगे। कोई रोके नहीं, कोई टोके नहीं, कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगे। बैठी संतों के संग रंगे मोहन के रंग, मेरा प्रेमी प्रीतम को मनाने लगे। वो तो गली गली हरि गुण गाने लगे। ऐसे लागी लगन मेरा हो गई मगन, ऐसे लागी लगन मेरा हो गई मगन। वो तो गली गली हरि गुण गाने लगे। महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली, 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 बन के जोगन चली। ऐसे लागी लगन मेरा हो गई मगन, ऐसे लागी लगन मेरा हो गई मगन। राणा ने विष दिया, माना अमृत पिया, मेरा सागर में सविता समाने लगी।
राणा, मीरा को मरने के लिए जहर मिल गया, लेकिन वो मीरा तो जहर कृष्ण जी की याद करके पिला लिया, मीरा को कुछ नहीं बिगड़ती है, इसलिए मीरा मुंह से गाती है,
मैना ने विष दिया, मानो अमृत पिया, मेरा सागर में सविता समाने लगी। दुख लाखों सहे, मुख से गोविंद कहे, मीरा गोविंद गोपाल गाने लगी। वो तो गली गली हरि गुण गाने लगी।
ऐसे लागी लगन, मीरा हो गई मगन, ऐसे लागी लगन, मीरा हो गई मगन।
वो तो गली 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 हरि गुण हरि गुण हरि गुण
गाने लगी। ऐसे लागी लगन, मीरा हो गई मगन, ऐसे लागी लगन, मीरा हो गई मगन, ऐसे लागी लगन, मीरा हो गई मगन। বাহ, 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 চমৎকার, চমৎকার।
তা দাদা,
এখানে কি শুধু গান বাজনা হবে না অন্য কিছু হওয়ার আশা আছে? না, এখানে সুন্দর একটি নাটক হবে।
কি বলে, নাট টাইট দেওয়া হবে?
আরে নাট টাইট দেওয়া হবে না, মানে একটা পালা হবে, পালা।
কি শালা আসবে, শালা? কার না আমার?
ধ্যাৎ, বলছি এখানে এই যে যাত্রা পালা হয় না, ওই ধরনের একটা পালা হবে।
তা কি পালা হবে?
দেখুন, আমি তো বলতে পারছি না, আমার সঙ্গে আমার দুইজন বান্ধবী আছে।
ও, ঠিক আছে, ডাকুন।
ডাকছি। কই গো সখীরা, তোমরা কোথায়?
কেন?
দেখি তো, যাও, যাচ্ছি।
বেশ তো, ওনাকে বসতে বলুন, এক্ষুনি আসছি।
আচ্ছা, তুমি বসো, আমি গিয়ে পাঠিয়ে দিচ্ছি।
ওরে শালা,
এ তো গলা তো নয়, মনে হচ্ছে কণ্ঠ। কি মিষ্টি গলা রে বাবা, মনে হচ্ছে একদম নিম পাতার মতো মিষ্টি। ঠিক আছে, আসুক একবার, তারপর দেখছি। তাহলে দিদিমণি আস্তে আস্তে একটা গান ধরি, হয় জীবন থাকবে, নয় জীবন থাকবে, দুটো একটা হবেই হবে, হয় তিনতলা বিল্ডিং, না হয় আলুর দম। আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, জ্বালো আগুন আরো জ্বালো, ঢালো আরো ব্যথা ঢালো, জ্বালো আগুন আরো জ্বালো, ঢালো আরো ব্যথা ঢালো, আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো।
ওরে বাবা রে, ওরে মা রে মা, কি ধাক্কা খেয়েছি গো, ভিটামিন এ একেবারে।
দেখি তো কে, দেখি।
এই যে।
ওরে বাবা, তুমি কে ফেলবে? কি অন্যায় করেছি?
হ্যাঁ, বলেছি আমি একটা লেডি।
কি বললে তুমি একটা গ্যাটি? কোথাকার টায়ার না টিউব?
আরে গ্যাটিস নয়, মানে কি বলবো, মেয়ে মেয়ে।
আবার লেডিস বলছো কেন?
কেন আপনি জানেন না মেয়েদেরকে লেডিস বলে?
সে কি, মেয়েরা আবার লেডিস হলো কবে থেকে?
ঘরে গিয়ে দেখবেন আপনার বউ লেডিস।
এই, মুখ সামলে কথা বলবে।
কেন?
আমাকে না বললে আমার বউ কোনোদিন লেডিস হতে পারে না।
হ্যাঁ, মেয়েদেরকে লেডিস বলে।
ও দাদারা, আপনাদের এখানে মেয়েদেরকে কি লেডিস বলে নাকি?
সব জায়গাতেই বলে।
তাহলে তো ঘরে গিয়ে বউকে আর বউ বলবো না, বলবো লেডিস এক গ্লাস জল, লেডিস a cup of tea. আচ্ছা দিদিমণি, বেটা ছেলেকে, মেয়ে ছেলেকে যখন লেডিস বলবে, বেটা ছেলেকে কি বলবে?
হুম, কেন বেটা ছেলেকে জেন্টস বলবে?
কি বললে? বেঞ্চ?
আরে বেঞ্চ নয়, জেন্টস।
ও, তা লেডিস তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কুমারী কাননবালা সরকার।
কি বললে? কান কাটার দরকার?
হ্যাঁ, বলেছে কাননবালা সরকার।
তোমাকে আমার দরকার।
আমাকে দিয়ে কি করবেন?
কিচ্ছু করবো না। এই তোমাকে দিয়ে, এই যে আমাদের মাইক ম্যান দাদা আছে না,
হ্যাঁ
তোমাকে ওনার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, যা হয় হবে।
হ্যাঁ, ও এই মাইকম্যান দাদা, হ্যাঁ ওনাকে আমার খুব ভালো লাগে, ওনাকে তো আমি বিয়ে করবই।
হ্যাঁ, ওরে শালা রে মাইক ম্যান দাদা, এই দেখবেন বিয়ে করে দিচ্ছেন, আমাদের বউ ভাতটা যেন ভালো করেই হয়। ঠিক আছে, তাহলে এখানে কি নাটক হবে?
দেখুন আমি তো জানি না, আমার সঙ্গে আমার বড়দি আছে।
ঠিক আছে, ডাকো।
বড়দি কি হয়েছে বোন? দেখে যা, তোকে এক দাদু ডাকছে। আচ্ছা ওনাকে আসতে বল, ওনাকে বসতে বল, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
ওনাকে বসতে বল, শাড়িটা পরে আসি।
আরে শাড়ি ঠাড়ি পরতে হবে না, এমনি এমনি চলে এসো।
হ্যাঁ, শাড়িটা পরে আসবে কি করে?
এক কাজ করো দিদিমণি, রোজই তো শাড়ি পরো, আজ একটা 14 নম্বর আন্ডার প্যান্ট পরে চলে এসো।
হ্যাঁ, মেয়ের রান্না পরে নাকি?
হ্যাঁ এখন পরে, বুঝলে তো। দেখছো না আমাদের ছেলেদের যা যা পোশাক আছে সব তোমরা নিয়ে নিয়েছো, বাকি আছে আন্ডার, আন্ডারটা নিতে পারো নি, ওটাও নিয়ে নাও।
আমরা আন্ডার নিয়ে নিলে আপনারা কি পরবেন?
কেন, গামছা পরে ঘুরে বেড়াবো।
আর যদি গামছাটাও নিয়ে নিই?
তাহলে তো বুঝতেই পারছো, জয় মা কালী হয়ে ঘুরে বেড়াবো। ডাকো।
এই দিদি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, চলে এসো, ফটাস করে এসো, নতুবা কিন্তু দেরি হয়ে যাবে।
ঠিক আছে, আপনি একটা গান ধরুন।
আমি গান ধরবো? তার থেকে তোমরা গান করো।
ঠিক আছে।
একটা লেটেস্ট গান ধরো।
ঠিক আছে। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা।
বাবারে, কি দারুণ দেখতে! চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, যেন খুঁচে খুঁচে বলে খেতে।
এই হ্যালো।
এই হ্যালো।
আপনি কি আমাদের প্রশংসা করছেন নাকি অন্য কিছু?
আরে হ্যাঁ, তোমাদের প্রশংসা করছি। তা যাক, বলো, তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে পারুলবালা সরকার।
কি বলে, পাউরুটি কলার দরকার? তাহলে তো মরে যেতে হবে।
আরে পাউরুটি কলা নয়, বলছি পারুলবালা সরকার।
আচ্ছা আচ্ছা, তা বলো তো, আজ এখানে কি নাটক করবে?
আজকের নাটক?
হ্যাঁ।
আজকের নাটক হচ্ছে নৌকা বিলাস।
বাহ, খুব ভালো নাটক তো। তা দেখে শুনে মনে হচ্ছে তোমরা নিশ্চয়ই নাচ গান জানো।
হ্যাঁ, তা তো কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
হ্যাঁ, দেখাও, দেখাও, দেখাও গো, আরম্ভ করো।
আপনি কি গান করুন?
ঠিক আছে। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, সাদা সিধা ভালো ছেলে বুঝি না তো হায়। লাল শাড়ি, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়।
তবুও তাকে বলতে চেয়েছি যে ভয়, আমি ভালোবাসি তোমায়। দারুণ ঘুরো। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায় লাল শাড়ি। সব শেষে মুখোমুখি হয়েছি, মনের কথা খুলে বলছি। সব শেষে মুখোমুখি হয়েছি, মনের কথা খুলে বলছি। কাছে গিয়ে তাকে বলতে চেয়েছি যে ভয়, আমি ভালোবাসি তোমায়। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায় লাল শাড়ি।
না।
কচি দেখে বউটি নিব দেখতে সুন্দরী, খারাপ যদি হয় তো ফেরত দেব বাবাকে। বিনা মেনেকে বলবো শ্বশুরকে, বিয়ে আমার দিতে হবে।
সামনের সপ্তাহে।
দাদারা, আরেকবার এসে গেলাম। যাই হোক, ভাই রে, ভাই।
কি?
এইদিকে আয়, এদিকে আয়। কোথায় রে?
এ দাদা, এই যে আশ্রমের প্রদীপ বাবু আছে না, ওনার সঙ্গে হেল্প করছি।
কি করছিস?
ওই যে প্রদীপ বাবুর সঙ্গে এই আমাদের ভক্তগণের জন্য আমি প্রসাদ রান্না করছি।
ওরে বাবা, তো একটু আমার কাছে আয়, তারপর দেখেছি মজা। হ্যাঁ, আয়।
ভাই,
কি?
তুই এতক্ষণ কোথায় ছিলি?
ওই যে বললাম দাদা রে,
বল।
আমার না ভীষণ খিদে পেয়েছে।
খিদে পেয়েছে, তাহলে কি করবি?
আমি একটু খাবো।
কি খাবি?
আমি ছেলে ভাজা খাবো।
কি খাবি?
ছেলে ভাজা।
আবে ছেলে ভাজা নয়, বল তেলে ভাজা।
হ্যাঁ, তেলে ভাজা, তেলে ভাজা।
কি খাবি?
আমি আলুর চপ খাবো।
এখানে কোথাও আলুর চপ পাওয়া যাবে না।
আমি খাবো। আমি 7 নয় 5 নয়, তোর মাত্র একটা ভাই তো ভাই, একটা আলুর চপ খেতে চাইছি, তা খাওয়াবি না?
তা তো ঠিক। বুঝলেন দাদারা, আমার একটা মাত্র ভাই আলুর চপ খেতে চেয়েছে। ঠিক আছে শোন, তোকে আমি আলুর চপ খাওয়াবো, কিন্তু এত রাত্রে তো আর আলুর চপ পাওয়া যাবে না। তাই বলছি আমি তোকে মন্ত্র দিয়ে আলুর চপ তৈরি করে দেবো। আমি যা যা বলবো তুইও তাই তাই বলবি,
তাহলে
তাহলে আলুর চপ হয়ে যাবে।
ঠিক আছে, নে বল।
নে বল। আরে আমাকে মন্ত্র বলতে দে।
আরে আমাকে মন্ত্র বলতে দে।
ওরে বাবা, আমি যেটা বলবো সেইটা বলবি না।
ওরে বাবা, আমি যেটা বলবো সেইটা বলবি না।
তোর আলুর চপ খাওয়া হবে না।
এই তো আলু, না না, খাবো খাবো খাবো।
তাহলে মন্ত্র বল।
ঠিক আছে, বল কি বলতে হবে।
বল। আসানসোলের কয়লা,
আসানসোলের কয়লা,
রানীগঞ্জের ময়লা,
রানীগঞ্জের ময়লা, বর্ধমানের মিহিদানা,
বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, তোর বাবাকে গিয়ে মুখ ভ্যাংচা।
শক্তিগড়ের ল্যাংচা, এটা এটা কোন ধরনের চপ তৈরি হচ্ছে?
আর এটা চপের মশলা হচ্ছে, দারুণ টেস্টি হবে। নেবার বল।
কি?
টাটার কারখানা, বাটার জুতো।
টাটার কারখানা, দাদা, তুই কি চপের মধ্যে জুতো দিবি নাকি?
হ্যাঁ, আরে জুতো দেবো কেন?
ওই যে বললি জুতো।
আরে বাবা, চপটা খুব গরম তো, তাই জুতো পায়ে দিয়ে খেতে যাবে।
আমি হাত দিয়ে চপ খাবো আর পায়ে জুতো দেবো?
ও তুই বুঝবি না, এটা ডিজিটাল চপ, বুঝলি?
আচ্ছা,
এবার বল। কোলাঘাটের ইলিশ, লালবাজারের পুলিশ।
কোলাঘাটের ইলিশ, ওরে শালা, এই দাদা আমি চপ খাবো না।
কেন?
ওই যে তুই পুলিশ ডাকছিস, চপ খেতে আবার পুলিশও লাগে নাকি?
আরে পুলিশ লাগবে না, এই দেখ সামনে কত লোক বসে আছে, এই এত সুন্দর চপ হবে, এত লোককে যদি দিতে হয় তাহলে তো চপ থাকবে না, ওই জন্য পুলিশে লাইন করে চপ হবে। এবার বল।
কি?
এবার বল।
বল।
পাঁশকুড়ার চপ,
পাঁশকুড়ার চপ
খাই ঘপা ঘপ।
কই খাইনি তো।
খাবি।
কি করে?
বস।
বসলাম।
হা কর।
কেন?
চোখ বোঝাবে।
আচ্ছা, চোখ বুজলাম।
বুঝেছিস?
হ্যাঁ।
বল তো আমার হাতে কটা আঙুল?
তিনটে।
এই, তুই তো চোখ বুঝিস নি। বল, চোখ বোঝ।
বুঝেছি।
বল তো আমার হাতে কটা আঙুল?
পাঁচটা।
হ্যাঁ, এবার চোখ বুঝেছে। নে, হা কর।
হ্যাঁ।
ধ্যাৎ, এটা তো 1 টাকা সাইজ হয়েছে, 5 টাকা সাইজের হা কর।
হ্যাঁ, করছি।
বল, নে কর, বল হা।
হ্যাঁ।
জোর করে বল।
হ্যাঁ।
আরটু জোরে, এই, আরটু জোরে।
হ্যাঁ, হ্যাঁ।
এই নে খা। ইয়া।
ওরে বাবা রে, ওরে শালা কি গন্ধ রে। ওরে দাদা, তুই কদিন পায়খানা করিস না?
তারপরে 3 সপ্তাহ হবে।
ই বাবা, কি গন্ধ। আমি যাই।
তাড়াতাড়ি, আবার বমি আসছে। এই, খেয়ে যা, খেয়ে যা।
না, খাবো না।
খেয়ে যা।
না, খাবো না।
ভাই চপ খাবে, এমন চপ খাইয়ে দিতে জীবনে আর খাবে না। কিন্তু এখন কি করি, একা একা কিচ্ছু ভাল লাগছে না। ঠিক আছে, এখানে বসে বসে একটা গান করতে থাকি, যদি কেউ এসে যায় তার সঙ্গে দু চারটে গল্প করে দেবো। যা হয় হবে, হয় জীবন থাকবে, নয় জীবন থাকবে, দুটোর একটা হবেই হবে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের কাছেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। ফিরে এলাম জবাব দিতে, সব কিছুরই হিসাব দিতে। ফিরে এলাম জবাব দিতে, সব কিছুরই হিসাব দিতে। প্রতিশোধটা পাওনা হলে, প্রতিশোধটা পাওনা হলে মিটিয়ে দেব এই প্রতিশোধে। হয়তো।
क्या बात है?
और क्या बात है, আমার সব বাত ভেঙে जाता है।
क्या हुआ?
हुक्का हुआ।
अरे, क्या बात है?
आज आगे घुरे देखता है, उसके बाद बोलता है।
ঠিক আছে, ঘুরে দেখুন।
क्या बात है?
গরম ভাত है,
क्या बात है?
ঠান্ডা ভাত है,
क्या बात है?
ভিজে ভাত है,
क्या बात है?
তোমার ঠাকুরমার শ্রাদ্ধ है, তোমার দিদিমার পিন্ডি है।
কি উল্টে পাল্টা বলছেন?
তুমি যতবার বলেছো কেয়া ভাত হয়, সব ভাত বলে দিয়েছি।
আরে না, আমি বলছি আপনাদের, তোমাদের খবরটা কি?
খবর খুব ভালো।
তা দাদু,
এই রে শালা পেস্টিস ঢেলা করে দিল রে, এত লোকের সামনে আমায় দাদু বলছে। হ্যাঁ ম্যাডাম, তুমি আমায় দাদু বলছো কেন?
মানে আপনি বুড়ো হয়ে গেছেন, মাথার চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, চামড়া ঝুলে গেছে, আপনাকে দাদু বলবো না কি বলবো?
দিদিমণি খালি আমার উপরটাই দেখলে, উপরটাই আমার বুড়ো হয়েছে, কিন্তু ভিতরটা কচি কলা পাতার মতো টুটুম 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 টুটুম।
ও কি, ওটা কি নড়ছে?
অদর কুতকুতের বাচ্চা
নড়ছে কেন?
হ্যাঁ, আনন্দের কথা শুনলেই নড়ে, বুঝলে। যা যাক, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে মিস বৈজয়ন্তী মালা।
কি বললে বিচি কলা?
বলেছি বৈজয়ন্তী মালা।
কি বললে বৈকাল বেলা? কিন্তু তো রাত্রিবেলা।
আরে বাবা, আমি বলেছি বৈজয়ন্তী মালা।
কি বললে 22 নম্বর তালা? ও তালা দিয়ে কি করো তুমি?
আরে বাবা, আমি বলেছি বৈজয়ন্তী মালা।
কি বললে বাপের শালা? তা খুব ভালো কথা।
আপনি কি কানে কালা?
বলে কোন শালা মারবো ঠেলা, চলে যাবে প্রতাপনগর মেলা।
আরে আমি বলেছি আমার নাম বৈজয়ন্তী মালা।
যাক, এখানে কি মনে করে?
একটু নাচ গান করতে এসেছি।
বেশ ভালো করে নাচ গান যদি দেখে সবাই সন্তুষ্ট করতে পারো, তাহলে তোমাকে অনেক পুরস্কার দেবো।
কি দেবেন?
হ্যাঁ, একটা লালিপপ।
ওতে আমি নাচতে পারবো না।
তাহলে একটা ক্যাডবেরি দেবো।
আপনি কি আমায় বাচ্চা পেয়েছেন? হ্যাঁ, আমাকে ভালো দেখে দেখে জিনিস দেবেন।
আগে নাচো তো, তারপর দেখছি।
ওকে। দাদু,
আবার দাদু?
দাদা, আপনি একটি গান গাইবেন?
এই রে, আমাকে গান গাইতে বলছো?
হ্যাঁ, ভালো দেখে একটা গান গাইবেন।
ঠিক আছে, যখন বলছেন গেয়ে দেবো, তাতে হয় জীবন থাকবে নয় জীবন থাকবে, দুটোই হবে হয়তো। সজনী গো, ভালোবেসে এত জ্বালা কেন বলো না, ভালোবেসে এত জ্বালা কেন বলো না, উঠে আসে নেশা নেশা, চোখে জাগে একই তৃষা, মনেতে জাগে
না, ভালোবেসে এত জ্বালা কেন বলো না। যত।